কি মাদি।
মাশাআল্লাহ, অস্থির, এক হাতের সমান এক পিস মাদি, ডিম বাচ্চা রানিং আছে না?
দামে চলে যাই।
এটা কত হলে দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। এই কবুতরটা যদি কাউ নেয়, এই মাদিটা ফিক্স দেড় হাজার টাকা।
দেড় হাজার।
সিরিয়াল নাম্বার সাত, এখানে একসাথে দুইটা পেয়ার দিছে
ডিম বাচ্চা
একদম চার হাজার।
মিলিটারি কালেকশন।
একদম চার হাজার। না না না, চার হাজার না,
কত? তিন হাজার।
সিরিয়াল নাম্বার চোদ্দ, এখানে
তিন হাজার টাকা। হ্যাঁ
একদম তিন হাজার।
দেখুন আরো একটা জোস কালেকশন দিয়ে দিল ভাই। দুইটাই কি চোখ ক্রসে পড়তেছে,
কি
দুইটাই। হ্যাঁ, ক্রসে আছে সম্পূর্ণ, চোখ দেখাই আমি।
মন্টিং এ পড়ে যাচ্ছে।
এক পেয়ার নিলে, দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা।
এখানে এক জোড়া, একসাথে দুই জোড়া ভাই।
শুনতেই পাইছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে। এটা কি আগে মাদিটা ছাড়লেন ভাই?
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পরেরটা নয়।
অস্থির,
এই যে এই দুইটা হচ্ছে
ওই
সুবহানাল্লাহ, দেখার মতো।
পাখি।
ছাড়াছাড়ি যেটা, এটা হচ্ছে আপনার আড়ালি জাতের কবুতর বলা হয়।
সিরিয়াল নাম্বার আড়ালি, সাইজটা বড়।
চারে চলে আসলাম, এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার দিছে, তো আপনাদের সবার পছন্দ
এগুলা মাত্র নিউ অ্যাটাল, বয়স যত বাড়বে কালারও তত বাড়বে, নাকের বাসিও সুন্দর হবে আরো।
অবশ্যই যোগাযোগ করবেন।
একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
হুম, আরেকটা পারবে পেটে, আরেকটা ডিম।
মাদিরটা কি ভাই এটা ছিল? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম মিরপুর এক জুম্মন ভাইয়ের লফটে। খুব সুন্দর কিছু কালেকশন দিবে। আজ হচ্ছে রোজ বুধবার চার ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। তো এখানে খুব সুন্দর আরও একটা পেয়ার চলে আসলো আজকের নতুন ভিডিওতে, হাই ফ্লাই গেন্দাদার ভাই।
হ্যাঁ, গেন্দাদার।
এগুলো কি আমাদের দেশি না বাইরের?
এগুলা ইন্ডিয়ান ব্রিড, হাই ফ্লায়ার গেন্দাদার। এগুলো অনেক ফ্লাই করে, তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা এরকম ফ্লাই করে।
মাশাআল্লাহ। তো এরকম কালেকশন ভাইয়ের কাছে তিন চার জোড়ার উপরে আছে, যাদের দরকার নিতে পারেন। আর ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি পসিবল হবে। আর আপনার এখানে মিরপুর এক মেন ঠিকানাটা কি ভাই?
মিরপুর এক হরিরামপুর হাসনাবাদ মাদ্রাসা।
ঠিক আছে, বাকিটা যোগাযোগ করেন ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে। তো আমরা দামে চলে যাই, কত হলে ছাড়বেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড আড়াই হাজার টাকা, এক টাকাও কম হবে না। হাই ফ্লায়ার এগুলো ছয় ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম ফ্লাই করে। এগুলো হাই ফ্লায়ার কবুতর।
প্রিয় দর্শক হাই ফ্লায়ার কবুতর, তো কিরকম দাম হলে দিবেন?
এগুলো ফিক্সড আড়াই হাজার টাকা হলে সেল হবে, একবারে ফিক্সড।
আড়াই হাজার। প্রিয় দর্শক আড়াই হাজার টাকা ফিক্স বলে দিছে।
হুম,
তো যাদের দরকার নিতে পারেন, এই দেখুন মাদিরে ডিমের জন্য ঠুকরাইতেছে। এটা সিরিয়াল নাম্বার একে চলে যাচ্ছে মাশাল্লাহ। নাম্বার দুই, খুব চমৎকার একটা জাবরা পাঙ্খি দিল, সাইজটা কিন্তু অনেক বড়। ভাই ডিমে আছে?
হ্যাঁ, ডিমে আছে পেয়ারটা।
থরের কালেকশন। ডিম কি দুইটাই ভাই?
না, ডিমে এক ডিম পারছে আর একটা পারবে।
এটা নর না মাদি?
এটা নর, ওইটা মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি। একটা ডিম পারছে আর একটা পারবে।
হুম, ফুল ভাইব্রেশনের অনেক বড় সাইজের কবুতর, ছাড়লেই দেখবেন।
প্রিয় দর্শক খুব সুন্দর ভাইব্রেশন দিচ্ছে, আর ভাইব্রেশন কালেকশন অনেক আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
হুম, আরেকটা পারবে পেটে, আরেকটা ডিম।
মাদিরটা কি ভাই এটা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো ভাইব্রেশন কম বেশি দেখতে পাইছেন। কত হলে দিবেন ভাইয়া?
এই পেয়ারটা যদি নেয় আশা করি কেউ দামাদামি করবে না, ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে। একবারে বই সাইজের পাখি কবুতর, জাবরা বই সাইজের ডাউন ফেজের পাখি, বড় মাথার, মাত্র চার হাজার টাকা।
প্রিয় দর্শক ভাইব্রেশনের সাউন্ডটা শুনতেই পাইছেন। তো এটা সিরিয়াল নাম্বার দুয়ে চলে যাচ্ছে। আজকের বাজার চার হাজার টাকা হলে দেবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি তিনশো টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা।
ঢাকার বাইরে পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার তিন, এখানে দেখুন খুব সুন্দর ফ্লাইয়ের আরো একটা পেয়ার দিয়ে দিল ভাই, সিলভারের ভিতরে বাগা,
হ্যাঁ, সিলভারের ভিতরে বাঘা কবুতর, একেবারে পুরো, একেবারে ফ্রেশ পুরো।
অস্থির। দুইটা তো একবারে সেম ক্যাটাগরি।
হ্যাঁ, নর্মালি দুইটাই একেবারে ফ্রেশ।
মাদি কোনটা ভাই?
মাদি ওইটা, নর এইটা,
এইটা হচ্ছে মাদি আর এটা নট. ডিম বাচ্চা রানিং ভাই?
একবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
দর্শক রানিং আছে।
ফেদার একটাও আপনার কোনো খুদ নাই, একটা ফেদারও ফাটা নেই।
এই যে নটটা আর এই যে মাদি, এটা
দম বাজু ফেদার, চারি, ঠোঁট, চোখ সব এবারে সুন্দর কবুতর, পুতুলের মতোই দেখেন চোখটা কি,
মাশাআল্লাহ। তো এটা সিরিয়াল নাম্বার তিনে চলে যাচ্ছে, একবারে ডাউন শেপ দেখতেই পাচ্ছেন, ঠোঁটটা দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন
এই যে দুইটা একসাথে। তো যাদের দরকার মিস করেন না আজকের বাজার। চমৎকার এই জোড়াটা সিরিয়াল নাম্বার তিনে আছে, আমি দাম জানাই দিচ্ছি।
ছেড়ে দেখ,
প্রিয় দর্শক একটু দাঁড়াইছে, খুবই ছটফটা কালেকশন এগুলা। ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
কিরকম দাম হলে ছাড়বেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তিন হাজার টাকা হলে নিতে পারবে।
প্রিয় দর্শক তিন হাজার টাকা দিছে এই পেয়ারটা, যাদের দরকার মিস করবেন না। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
নটটা কিন্তু বেজি কবুতর দেওয়া করা।
বেজি লাইন টাচ আছে আর কি।
হ্যাঁ, নটটা বেজি টাচ আছে,
আচ্ছা আচ্ছা, এখন একদম চার হাজার।
একদম চার হাজার। না না না, চার হাজার না, তিন হাজার টাকা।
কত? তিন হাজার।
হ্যাঁ
একদম তিন হাজার টাকা। খুব চমৎকার একটা জোড়া, সাইজ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এইটা নটটা। হ্যাঁ, নর্মালি তো দুইটার পাখির সেটআপই একই, তারপরেও দেখেন
এই যে দেখুন, এটা বলছে বেজি টাচ আছে, এর জন্য আর একটু বের করা হলো। তো মিস করেন না পেয়ারটা নিতে চাইলে, ডিম বাচ্চাও রানিং আছে আজকের বাজার মাশাআল্লাহ। চমৎকার জোড়া, নটটা চমৎকার মাশাআল্লাহ।
মাদিটা অনেক সুন্দর প্রিন্ট।
সিরিয়াল নাম্বার চারে চলে আসলাম। এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার দিছে। তো আপনাদের সবার পছন্দের কালেকশন, অনেকেই চাইছেন যে কালো গলার যে পাঙ্কি আছে বা কাউয়া পাঙ্কি ভাই আরো কালেকশন দেওয়ার জন্য।
হুম হুম,
তো এই যে নতুন আরো কালেকশন চলে আসলো। চোখগুলা কি ভাই?
চোখগুলো দুইটারই হ্যাশ, মাদিটা ডিপ হ্যাশ, নটটা লাইট হ্যাশ।
হ্যাঁ চোখ মাশাআল্লাহ। এটা মাদি, হাতে ভাইব্রেশন দিতেছে।
হ্যাঁ, এটা মাদি, দুইটাই অনেক বড় সাইজের,
আর এমনি তো ফুল ভাইব্রেশন ভাই।
একেবারে ফুল ছাড়লেই দেখতে পারবেন ভাই।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চারে আছে এই জোড়াটা, হাতে ধরে দেখাই দিয়েছি, দুইটাই ফুল ভাইব্রেশন, একবারে র বিট মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আজকে এই জোড়াটা কত দিবেন?
এই জোড়াটা যদি কেউ নিতে চায় চার হাজার টাকা হলে নিতে পারবে। বিগ সাইজের এক পেয়ার কালো গলা পাঙ্কি কবুতর।
প্রিয় দর্শক চমৎকার জোড়া, এটা সিরিয়াল নাম্বার চারে যাচ্ছে চার হাজার টাকা। আর আপনারা এই কালেকশনগুলো আবারও চাইছেন, যে কারণে এই ভিডিওতে অনেক দুই এক জোড়া রাখার চেষ্টা করতেছে। তো যাদের দরকার নেওয়ার নেওয়ার অবশ্যই যোগাযোগ করবেন। সিরিয়াল নাম্বার চার, এই পেয়ারটা চার হাজার টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ। ভাই
সারাসারির জন্য বেস্ট এক পেয়ার সিলভার কবুতর।
নর কোনটা ভাই?
এইটা নর, এইটা মাদি। মাথার শেপগুলো দেখেন,
এটা হচ্ছে নর। এই দেখুন চোখ দেখুন একবারে মাশাআল্লাহ। মনি আরো ছোট হয় ডাকলে, ফ্লাই করলে আরো ছোট হবে। ডিম বাচ্চা রানিং আছে না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ ছটফটা এই জোড়াটা। এ দেখুন মাদি ফুল মুসলিতে আছে, যাদের দরকার নিতে পারেন। মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর। আর নটটা কিভাবে রাখতেছে দেখুন। ভাইয়া কত এলে দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, একেবারে ডাউন ফেজের এক পেয়ার সিলভার কবুতর।
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে। চমৎকার একটা ফ্লাইয়ের জন্য সিলভার কালেকশন, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিছে। দেখুন মাদি ফুল মুসলিতে আছে। তো যোগাযোগ করেন, যে আগে যোগাযোগ করবেন সেই পাবেন মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল, কিন্তু মাদির চোখটা দেখুন কত খাতারনাক, টিউবলাইটের মতো জ্বলতেছে। আর এটা নটটা ভাই,
নটটা নটটা ব্লু চোখের, মাদিটা হ্যাশ চোখের।
এটা হচ্ছে নর ব্লু চোখের, একবারে ডাউন শেপ। আর এটা হচ্ছে মাদিটা, এ দেখুন ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, এগুলো নিউ এয়ারটেল, একেবারেই নতুন কবুতর, মানে নতুন ডিম পারবে এরকম বয়সে আছে দুইটা কবুতর।
প্রিয় দর্শক নিউ এয়ারটেল জোড়াটা। প্রিয় দর্শক হাতে ধরা ছিল পেয়ারটা, এই যে দেখুন এখন মাশাআল্লাহ, এটা কিন্তু নিউ ডিম বাচ্চা করবে বলেই দিছে। মাদিটা কিন্তু অনেক সুন্দর, এই দেখুন প্রচুর পরিমাণ ছটফটা, আর নরের সাইজটা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়, ভাইয়া কত এলে দিবেন?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স তিন হাজার টাকা। এরকম একটা সিলভার পাখি মাদি কিনতেই তিন হাজার টাকার উপরে লাগে। আর নটটা তো ব্লু চোখের জাবরা পাখি, এগুলো এক দশকের তো অনেক জাবরা হবে নট, এখনই তো দুমবাজু কালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক মিস করেন না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার ছয় আছে, দামও বলে দিছে একদম তিন হাজার টাকা আজকের বাজার মাশাআল্লাহ।
মাত্র তিন হাজার টাকা।
সিরিয়াল নাম্বার সাত, এখানে একসাথে দুইটা পেয়ার দিছে, মিলিটারি কালেকশন মাশাআল্লাহ অস্থির।
বিগ সাইজের
জাবরাগুলা দেখুন ভাই, মাদি কোন দুইটা?
এই যে এই দুইটা মাদি, এইটা মাদি আর এই যে এই যে কালোটা মাদি।
এটা মাদি, এই ফুল জাবরাটা মাদি মাশাআল্লাহ তো অনেক সুন্দর।
হুম হুম
আর লাফাইতেছে যে এটা একটা নর আর ওই যে একটা নর। তো যাদের দরকার নিতে পারেন। দুই জোড়াই তো ডিম বাচ্চা রানিং ভাইয়া না?
একবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং। আমি একটা একটা করে তারপর ঠোঁট মুখ শেপ দেখাই।
একটু ধরে দেখায় দেই, যেহেতু মিলিটারি কালেকশন একটু কম বেশি বোঝার আছে। এই যে দেখুন ওর কালারটা দেখুন মাশাআল্লাহ। তো যাদের দরকার মিস করবেন না। এটা কি মাদিটা ভাই না নরটা?
এইটা নটটা
এইটা একটা নর, তো ওর মাদিটাই এখন ধরবো। নাকের বাঁশিটা খেয়াল করুন, অস্থির কালার মাশাআল্লাহ। প্রিয় দর্শক প্রথম যে নরটা দেখাইছি ওই নরের সাথে এই মাদিটা, এই যে জোড়া কালো মাদি, ঠোঁটের শেপ দেখুন, চোখ দেখুন, মাথা দেখুন, আর সাইজ অনেক সুন্দর।
কালো মাদি।
এটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি এইখানে দুই পেয়ার একসাথে বলি, হ্যাঁ, এইটা হচ্ছে এক পেয়ার,
একসাথে বলবে। আমরা আরেকটা পেয়ার দেখি। প্রিয় দর্শক প্রথম একটা জোড়া দেখাইছি, সাথে এই যে আরেকটা জোড়া দিছে, এটা নর না মাদি ভাই?
এটা নর।
ফুল চিতা মাশাআল্লাহ অস্থির, দেখুন খুব সুন্দর কালেকশন।
হুম, ফুল চিতা।
তো যারা এইসব কালেকশন খুঁজতেছেন দেরি না করে যোগাযোগ করেন জুম্মন ভাইয়ের সাথে, কারণ আজকে দুই জোড়া যে দিল দুইটাই কিন্তু চমৎকার। তো এটার সাথেও মাদি আছে, দেখায় দেই, দুইটা জোড়াই ডিম বাচ্চা রানিং।
প্রিয় দর্শক, তো সেকেন্ড যে নটটা ধরছি এই নরের মাদি হচ্ছে এটা, খুব সুন্দর নাকের বাসি দেখুন, আর সব কয়টাই হচ্ছে জিরাফ গলা, অনেক হাই মাশাআল্লাহ। এ দেখতেই পাচ্ছেন চোখ, নাকের বাসি, ঠোঁট। এখন আমি বাকিটা ডিসপ্লেতে আরেক নজর দেখায় দামটা ভেঙে দেই। ভাইয়া প্রথম যে জোড়াটা ধরছেন,
এইখানে দুই পেয়ার, এক পেয়ার যদি কেউ ভাঙা নেয় ফিক্স ছয় হাজার টাকা, দুই পেয়ার নিলে একবারে ফিক্স দশ হাজার টাকা, এক টাকাও কম হবে না,
প্রিয় দর্শক শুনতে পাইলেন, আপনি প্রথম বা দ্বিতীয় যেটাই নেন ছয় হাজার টাকা পড়বে।
একবারে মাগনা দাম।
আর দুই জোড়া কেউ যদি একসাথে নেন একদম পড়বে দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। চমৎকার কালেকশন, আমি কিন্তু চার পিসই ধরে দেখায় দিছি।
বিগ সাইজের কবুতর, সবগুলো অনেক বড় বড় সাইজ।
আর জিরাফ গলায় দেখুন, গলার সাইজ দেখুন। এটা সিরিয়াল নাম্বার সাতে আছে, মিস করেন না। একসাথে দুই জোড়া মিলিটারি, অফার প্রাইস আজকের বাজার দশ হাজার টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আট, এখানে দেখুন খুব সুন্দর একটা জাবরা কালেকশন দিল, চড়ুই পাখি।
জাবরা চড়ুই পাখি ফুল ভাইব্রেশনের কবুতর।
এ কি ক্রসে পড়তেছে, মন্টিং এ পড়ে যাচ্ছে।
হ্যাঁ ক্রসে আছে সম্পূর্ণ, চোখ দেখাই আমি।
এখানে এক জোড়া, একসাথে দুই জোড়া ভাই।
একসাথে দুই জোড়া যাবে ফুল ভাইব্রেশন।
এখানে গেল সিরিয়াল নাম্বার আটে এক জোড়া দেখাইলাম। আর এই যে দেখুন আরো একটা পেয়ার,
এইটা হলো বই সাইজের, এটাও এটাও জাবরা পাখি কবুতর।
এটা হচ্ছে বইল, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বইল আর এইটা হচ্ছে চড়ুই।
এটা হচ্ছে কিন্তু বইল আর এটা হচ্ছে চড়ুই।
হুম
সিরিয়াল নাম্বার আটে একসাথে দুইটা জোড়া যাচ্ছে, এই দেখুন ছাড়তেছে।
দুই পেয়ারই জাবরা পাখি,
প্রিয় দর্শক দুইটা জোড়াই কিন্তু চমৎকার ভাইব্রেশন দেয়, খাঁচায় ছাড়া তো ভয় পাচ্ছে, ওইরকম ভাবে ভাইব্রেশন দিচ্ছে না, হালকা হালকা। দুইটাই তো ডিম বাচ্চা রানিং ভাই না?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তারপর দুই একটা চোখ দেখাই, দেখতে চাইলে দেখাইতে পারি আমি, আশা করি চয়েস হবে।
প্রিয় দর্শক আমরা একটু একটা বা দুইটা একটু ধরে দেখি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার আটে একসাথে দুই জোড়া পাখি, এটা হচ্ছে চড়ুইয়ের নটটা ভাই,
হুম চোরের নটটার চোখ।
মাশাআল্লাহ একবারে বোট ঠোঁট, ঠোঁট নাই বললেই চলে, খুব সুন্দর।
হুম
আর এটার সাথে জোড়া আজকে দেখি ভাই দুই জোড়া একসাথে অফারে দেয় কিনা। প্রিয় দর্শক চড়ুই নট ধরে দেখাই দিচ্ছি, আর এই হচ্ছে বইল নট, দুইটাই কিন্তু ভাইব্রেশন। বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারেন অথবা ডেলিভারির মাধ্যমে। চোখের মনি দেখুন কত ছোট হচ্ছে, ডাকলে আরো ছোট হয়। তো আমি এখন দাম শোনায় দিই ভাই, কিভাবে দিবেন?
এইখানে দুই পেয়ার যদি একসাথে নেয় কাউ পাঁচ হাজার টাকা, আর এক পেয়ার নিলে একদম তিন হাজার টাকা।
যেটাই নিক তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা এক পেয়ার নিলে, দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা।
শুনতেই পাইছেন, এটা কিন্তু সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে। এই যে চমৎকার চার পিস একসাথে দাঁড়াইছে, তো মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। দুই জোড়া একসাথে পাঁচ হাজার টাকা, সিরিয়াল নাম্বার আট। দর্শক সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন চমৎকার বেস্ট একটা কালেকশন দিয়ে দিল, মিলিটারি টপ কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিউ চিতা এক পেয়ার।
এটা কি আগে মাদিটা ছাড়লেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পরেরটা নয়।
অস্থির, সুবহানাল্লাহ, দেখার মতো এক পিস মাদি, একবারে র কালেকশন ভাই, এত ফুলি হাই গেট আপ।
হুম
ডিম বাচ্চা রানিং আছে,
নিউ অ্যাটেল ভাই, মানে নতুন ডিম পারবে এরকম বয়সে আছে।
তাহলে কালার তো আর অনেক চমৎকার হবে।
হ্যাঁ, কালার তো এমনিতেও একেবারে চিতা কালার, দেখছেন কালারটার কালারের ইয়াটা কি।
প্রিয় দর্শক ওর ওর কালার দেখুন
আর নটটাও এক দশকের নরের ফেসটা দেখেন।
অস্থির, নয়ের ফেসটা কিন্তু অনেক ভয়ঙ্কর। আর মাদিটা দেখুন অনেক সুন্দর, আর বডিটা খেয়াল করুন পারফেক্ট। তো যারা এইসব কালেকশন নিতে চান মিস করেন না, দেখার মতো একটা মাদি। এটা সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে, আর নতুন ডিম বাচ্চা করবে ভাই বলে দিছে। ভাই নট একটা একটু ধরা যাবে, মাদিটা একটু ধরা যাবে, আমরা একটু জাবরাটা দেখাই দিই।
প্রিয় দর্শক মাদিটা একটু বের করলাম আর একটু জাবরাটা দেখায় দেওয়ার জন্য, যেহেতু চিতা কালেকশন। এই যে দেখুন ফেদার একবারে মাশাআল্লাহ। তো যাদের দরকার মিস করেন না, এগুলা মাত্র নিউ অ্যাটাল, বয়স যত বাড়বে কালারও তত বাড়বে, নাকের বাসিও সুন্দর হবে আরো। তো নিয়ে নেন নেওয়ার ইচ্ছা থাকলে। কত দিবেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স সাত হাজার টাকা হলে নিতে পারবে।
প্রিয় দর্শক সাত হাজার টাকা পড়বে। সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে এই টপ কোয়ালিটির একজোড়া মিলিটারি মাশাআল্লাহ।
নটটাও দেখেন,
প্রিয় দর্শক নটটা একটু এক নজর দেখাই দিই, এই যে দেখুন মাশাআল্লাহ খুব চমৎকার।
এক দশকের কবুতর ফেসটা দেখেন,
তাহলে তো নাকের বাসি আরো সুন্দর হবে, কালারটাও আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এমনিতেই তো অনেক সুন্দর, কালার তো আসবেই।
তো সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে, ভাই কিন্তু একদম বলে দিছে সাত হাজার টাকা হলে বিক্রি করবে এই সিরিয়াল নাম্বার নয়ের পেয়ারটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশে চলে আসলাম, একসাথে দিল তিন পিস not, তিনটেই পাঙ্কি ভাই
না না, তিনটা পাখি না, দুইটা পাখি একটা ছাড়াছাড়ি লাইনের কবুতর।
মাশাআল্লাহ, তিনটা তিন কোয়ালিটি। একটা ছাড়াছাড়ি লাইন, এটা পাঙ্কি যেটা এখন লাস্টে ছাড়লো, এটা ছাড়াছাড়ি মাশাআল্লাহ।
না না না, হ্যাঁ এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর। হ্যাঁ, আর ওই দুইটা পাখি কবুতর।
এই যে এই দুইটা হচ্ছে পাঙ্কি
ছাড়াছাড়ি যেটা, এটা হচ্ছে আপনার আড়ালি জাতের কবুতর বলা হয়, আড়ালি, বিশাল সাইজের কবুতর আড়ালি।
আড়ালি সাইজটা বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর ওই দুইটা পাখি দুই সাইডে দুইটা, যে দুইটা ভাই, হ্যাঁ
এই যে কাঁপতেছে, এই একটা পাঙ্কি ও একটা পাঙ্কি, মাঝখানেরটা হচ্ছে ছাড়াছাড়ির জন্য, সাইজ বিকট।
আড়ালি কবুতর। আমি প্রথম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রথম আড়ালিটা দেখাই।
তিনটাই কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ
একটু আমরা ধরে দেখি, যেহেতু সিঙ্গেল নর বেশিক্ষণ সময় লাগবে না মাশাআল্লাহ। এই যে নটটা দেখুন, এটা বিকট সাইজ, এটা মনে মারে সবটিরে ভাই না, থরের ভিতরে খাঁচার ভিতরে সবটিরে মারে, এর জন্য ফেদার ই দিয়ে কস্টিপ দিয়ে আটকে রাখছে, কারণ পাক ঘুরা ঘুরেই মারে।
মারামারি তো হুম
সাইজটা দেখুন অনেক সুন্দর, চোখটা কিন্তু অনেক সুন্দর। যারা ছাড়াছাড়ি লাইনের জন্য এইসব বড় সাইজ খুঁজেন তারা নিতে পারেন। এটা কি ক্রিম চোখের ভিতরে ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল ক্রিম চোখের ভিতরে।
এই যে, তো এখন কত হইলে ছাড়বেন এটা?
এই কবুতরটা যদি কেউ নেয় আশা করি দামাদামি করবে না, ফিক্স দেড় হাজার টাকা। হ্যাঁ
প্রিয় দর্শক এই বড় নটটা দেড় হাজার টাকা, যেটা ফ্লাইয়ের জন্য।
প্রিয় দর্শক একবারে কাঁচ ভাঙ্গা চোখের ভিতরেই দেখুন এই নটটা, যেটা ভাইব্রেশন দিচ্ছিল মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, কাজ ভাঙ্গা, একেবারে ডিপ ব্লু চোখে।
এই যে দেখুন প্রিয় দর্শক, তো সামনাসামনি আসেন, সামনাসামনি আসলে দেখতে পারবেন। আর এই হচ্ছে ওর বডি সাইজ, ভাই ধরেই রাখছে। কত হলে দিবেন এটা?
এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
প্রিয় দর্শক এই পিসটা দিবে আড়াই হাজার, দুই হাজার পাঁচশো টাকা। চোখটা কিন্তু দেখাইয়া দিছি।
প্রিয় দর্শক, দশ নম্বর সিরিয়ালের এটা যে তিন নাম্বার নর, দামের ক্ষেত্রে দেখি কত চাই ভাই। এই যে চোখটা আগে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর ভাইব্রেশন খাঁচার ভিতরে দিতেছিল।
পাঙ্খি নর অনেক ভাইব্রেশন, অনেক।
তো এগুলার মাদি ছিল কিন্তু সেল হয়ে গেছে আগে না ভাই, বাসা থেকে এসে নিয়ে যায়।
হুম,
এটা ঠোঁটটাও অনেক সুন্দর। কত হলে দিবেন এটা?
এই নটটা যদি কেউ নেয় ফিক্স দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। তাহলে আপনার পড়লো দেড় দেড় তিন, আর ওইটা দিলেন আড়াই,
হুম, আড়াই, এই সাড়ে ছয় হাজার টাকা,
আর তিন আড়াই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
তিনটা একসাথে নিলে কম আছে ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ফিক্সড, এক টাকাও কম হবে না তিনটা একসাথে।
প্রিয় দর্শক, তিনটা নিলে, তিনটা নর একসাথে নিলে একদম পড়বে পাঁচ হাজার, আর সিঙ্গেল দাম বলে দিছে দুইটা হচ্ছে দেড় হাজার করে, আর শুধু কাঁচ ভাঙ্গা চোখেরটা হচ্ছে আড়াই হাজার। সিরিয়াল নাম্বার এগারোতে এখন দেখাবো একসাথে তিনটা পিস মাদি, খুব সুন্দর তিনটে ডিম বাচ্চা রানিং ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট রানিং। এটা দুই চোখ কাটামণি মাদি।
এটা প্রিয় দর্শক কাটামণি মাদি, এই যে দেখুন, এই যে দেখুন চোখের সামনে কাটা।
হুম,
আর এই হচ্ছে আরেকটা মাদি, এটা কি মাদি ভাই?
এটা জাবরা মাদি।
চাবড়ার ভিতরে খুব সুন্দর। আর ভিতরে আরো একটা মাদি আছে,
ভেতরে আর একটা আছে কানিটাল মাদি, ওইটাও কাটামণি।
ওটা কি বা কাটামনের ভিতরে দেখুন কি পরিমাণ লাফালাফি করে।
দেখাই, সবগুলোই দেখাই।
প্রিয় দর্শক, লাফালাফি একটু কমছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই হালকা কানি টাল কোনটা বললেন?
এইটা কানিটাল
ধরার আগেই লাভ দেয়, দেখতেই পাচ্ছেন। তো এই দুইটা কিন্তু আমি প্রথম ধরে দেখাই দিছি, আর এই মাদিটা একটু দেখাই। আর তো ডিম বাচ্চা করবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং, পুরানা কালি কানিটাল।
এটা কি পুরানা কানিটাল? মাশাআল্লাহ। তো এটা কি মাদি ভাই?
এইটা, এইটাও কাটামণির মাদি, কাটামণি পাখি।
কাটামরি লাইনের, খুব সুন্দর। এই যে দেখুন, তো যাদের নিতে চান নিতে পারেন। আমি একটু দামে চলে যাই। এটা কত হলে দিবেন?
এই কবুতরটা যদি কাউ নেয়, এই মাদিটা ফিক্স দেড় হাজার টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
দেড় হাজার। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, এটা দেড় হাজার টাকা। আর ভিতরের দুইটা কিন্তু প্রথম আমি ধরে দেখায় দিছি। তো ওই কাটামনটা কত দিবেন ভাই?
ওইটা ফিক্স তিন হাজার টাকা, এইটা ফিক্স দুই হাজার টাকা। জাবরা পাখি মাদিটা দুই হাজার টাকা, ফুল ভাইব্রেশন।
জাবরাটা শুনতে পাইছেন, জাবরাটা দুই হাজার টাকা, এটা তিন হাজার, আর এটা একটু কানিটাল দেখে দেড় হাজার টাকায়।
হ্যাঁ, দেড় হাজার টাকা।
শুনতেই পাইছেন, এই যে জাবরাটা একটু আরেকবার ধরতেছে। প্রিয় দর্শক, এই যে জাবরাটা একটু আরেকবার ধরলাম। এটা বলছে ভাই, এটা কত বলছিলেন?
এইটা দুই হাজার টাকা ফিক্স।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সাইজ দেখুন অনেক বড়। ফেদার আছে ভাই না কাটা?
না ফেদার।
এই যে ফেদার দেওয়াই আছে। তো যাদের দরকার নিতে পারেন, তিনটাই ডিম বাচ্চা রানিং, আর তিনটার দামই জানাই দিছি। এটা সিরিয়াল নাম্বার এগারোতে চলে যাচ্ছে, একসাথে তিন পিস মাদি।
হুম,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে এখানে দেখুন আরো একটা খুব চমৎকার কালেকশন দিয়ে দিল, সিঙ্গেল এক পিস মাদি। এটা সিরিয়াল নাম্বার বারোতে চলে যাচ্ছে। এটা মূলত র মিলিটারি কালেকশন, দেখতে পাচ্ছেন একবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট চিতা কালেকশন। আলহামদুলিল্লাহ। এই দেখুন ওর কোয়ালিটিটা। ডিম বাচ্চা রানিং আছে মাদিটা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
প্রিয় দর্শক, দেখার মতো এক পিস মাদি দেখুন, জিরাফ গলা, যেরকম গলা ওরকম বডি, নাক চোখ দেখুন, পায়ের সাইজ দেখুন, সব মিলিয়ে কিন্তু মিলিটারি একটা কবুতরের বৈশিষ্ট্য হয়। তো যারা নিতে চান নিতে পারেন। মাদিটা কিন্তু ডিম বাচ্চা রানিং আছে ভাই বলে দিছে, আরও কিন্তু ঠিক মতো দাঁড়াইতেছে না, পা ভেঙে রাখছে। গলাটা একটু খেয়াল করুন কত বড়। কত হলে দিবেন ভাইয়া?
এই কবুতরটা আলোচনা সাপেক্ষে।
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার বারোতে এক পিস র কালেকশন মিলিটারি। তো এটা দিয়ে দিচ্ছে আলোচনার সাপেক্ষে, আপনারা ফোন দিয়ে যদি নেওয়ার ইচ্ছা থাকে ফোন দিতে পারেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তেরোতে এখানে দিল কঠিন একটা কালেকশন, একবারে ঝুমা কালেকশন ভাই,
হুম, নটটা একবারে ফুল ঝুমা, মাদিটা একবারে ডিপ ব্লু, নিউ এয়ারটেল একটা পেয়ার।
শুনতেই পাইছেন কোয়ালিটি বলে দিছে। বাকিটা
রোদ্রের আলোতেই দেখায় কি আর বাস্তবে দেখলে বুঝতে পারবে, একবারে ব্লু চোখের কবুতর,
প্রিয় দর্শক মাদিটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্লু চোখ আর নটটা দেখুন ঝুমা, মাশাআল্লাহ।
ঝুমা প্লাস ব্লু চোখ।
আর ভাইব্রেশন দেয় ভাই।
হ্যাঁ, দেখ দেখবেন ছাড়লে অনেক ভাইব্রেশন।
প্রিয় দর্শক এই যে ছেড়ে দিচ্ছে, আমি ডাইরেক্ট নিয়ে এবার দেখি সাইজটা আগে দেখেন কত বড় সাইজের কবুতর দিছে। আর দুইটাই কিন্তু ফুল ভাইব্রেশন, এই যে ভাইব্রেশন দেওয়া শুরু করতেছে মাত্র।
হ্যালো ভাই,
তো যারা নিতে চান নিতে পারেন। ডিম বাচ্চা এই জোড়াটা রানিং আছে ভাই না?
এটা নিউ এয়ারটেল।
নিউ এয়ারটেল। প্রিয় দর্শক, মাদিটা কি নিউ এয়ারটেল?
হ্যাঁ, নর্মালি দুইটাই নিউ এয়ারটেল।
দুইটাই নিউ এয়ারটেল, সাইজ দেখুন কত বড়। তো এটা তেরো নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে। নটটা কিন্তু জুমা, দুইটা চোখই। কত হলে ছাড়বেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় আশা করি দামাদামি করবে না, ফিক্স পাঁচ হাজার টাকা। এগুলো সরাসরি দেখলে বুঝতে পারবে, নটটা একবারে ডিপ ব্লু চোখের ঝুমা কবুতর, মাদিটা তো একবারে, মাদিটাও ডিপ ব্লু চোখের কাজ ভাঙা চোখের কবুতর,
প্রিয় দর্শক, খাঁচা পুরো নাড়ায় ফেলতেছে ভাইব্রেশন দিতে দিতে।
নিউ এয়ারটেল মাত্র।
তো পাঁচ হাজার টাকা নিয়ে নেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা সিরি
এইটা সরাসরি দেখলে কাউ রাইখা যাওয়ার মতো কবুতর না এগুলো।
আলহামদুলিল্লাহ, আশা করি এই জোড়াটা থাকবেও না। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ফুল, আর সাইজ দেখেন কত বড়। তো পাঁচ হাজার টাকা সিরিয়াল নাম্বার তেরোতে।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চোদ্দ, এখানে দেখুন আরো একটা জোস কালেকশন দিয়ে দিল ভাই। দুইটাই কি চোখ?
দুইটাই হ্যাশ চোখের। এটা হলো পাখি, একেবারে র পাখি কবুতর এটা।
দর্শক র পাঙ্কি দেখতে পাচ্ছেন, এটা নর না মাদি?
এইটা মাদি, ওইটা নর।
এটা নর। এই যে মাশাআল্লাহ সাইজ দেখুন কত বড়, খাঁচায় ছাড়ি বাকিটা বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, খুব সুন্দর কালেকশন, জোড়াটা ভাইব্রেশন ভালো দেয়, ভয় পাচ্ছে, থাইমা যেতেছে। তো যারা নিতে চান নিতে পারেন।
ভাইব্রেশনটা একেবারে গ্যারান্টি।
এটা কি নটটা ভাই?
হ্যাঁ, এটা নরটা, আর মাদিটা তো ঝুমার দেখেই বোঝা যায়, চোখের পাপড়ি নামানো।
এটা মাদিটা,
ভাইব্রেশন একেবারে ফুল।
মাশাআল্লাহ।
আর নটটা চোখ সরাসরি দেখলে বুঝতে পারবো, অরিজিনাল পাখির যে চোখ হয় এইটাই নরের চোখ। এই দেখেন নরমাদি দুইটার চোখ, এগুলো তো একবারে হান্ড্রেড পার্সেন্ট র পাখি কবুতর।
প্রিয় দর্শক,
এই দেখেন চোখ,
যাদের নেওয়ার ইচ্ছা আছে মিস করবেন না। আমি একটু নটটাই যে ভাই বের করলাম, আমি একটু দেখাই দিই এক নজর।
এই দেখেন চোখটা।
এই যে চোখ দেখুন। তো যারা এইসব কোয়ালিটি খুঁজতেছেন মিস করেন না, একবারে হান্ড্রেড পার্সেন্ট পাঙ্কি লাইনের এগুলা।
ডিম বাচ্চা রানিং আছে ভাই জোড়াটা?
হ্যাঁ, নিউ অ্যাটেল, নতুন ডিম পারবে এরকম।
নিউ এয়ারটেল, এটা ডিম বাচ্চা রানিং না, বা ভাইব্রেশন হয়।
ওই দেখেন মাদির ভাইব্রেশন স্টার্ট করছে। ওগুলো ভাইব্রেশন করে অনেক, কিন্তু সব সময় তো আর করে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আর কি ভয় পাইতেছে।
হুম,
কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
প্রিয় দর্শক, এটা সিরিয়াল নাম্বার চোদ্দোতে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দাম বলে দিছে, বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে নটটা একটু আরেকবার দেখেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পনেরোতে এখানে দেখুন একবারে ব্লু চোখের একটা জোড়া দিল। এটা কয় পরের আছে ভাই এখন?
এটা ছয় পরের বেবি কবুতর।
ছয় সাত পরের বেবি, চমৎকার। এটা কি নর বাচ্চা?
হ্যাঁ, এটা নর বাচ্চা।
না, এটা নর ভাই।
আমার হাতে এটা নর বাচ্চা। ওইটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দুইটাই ছয় সাত পরের আছে। চোখগুলা দেখেন, আপনারা সামনাসামনি আসেন অবশ্যই পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। নরের শেপটা অনেক সুন্দর। আর যারা ডিম বাচ্চা কালেকশন চান এর ভিতরে তারাও যোগাযোগ করতে পারেন, কালেকশন দেওয়া আছে, আমি ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক, কোয়ালিটি দেখুন বাচ্চার, মাত্র ছয় সাত পরের বেবি মাশাআল্লাহ।
ভাইব্রেশন কিন্তু ফুল করে, ফুল ভাইব্রেশন করে এই বয়সে।
এটাও ফুল ভাইব্রেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সিরিয়াল নাম্বার পনেরোতে চলে যাচ্ছে, যে ভাইব্রেশনের মুডে আছে কিন্তু ভয় পাইতেছে।
হুম,
আর এটা কি সিঙ্গেল দিছেন ভাই?
হ্যাঁ, সিঙ্গেল মাদি।
মাদি এত বড় সাইজ।
হুম, এটা সিলভার খাকি মাদি, বাঘা খাকি বলে এটা।
প্রিয় দর্শক, কত বড় সাইজের মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ধরেন ভাই দেখি ওর সাইজটা। আর এই দামটা কি বলে দিবেন বাচ্চার ভাই?
হ্যাঁ, বাচ্চা পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড আড়াই হাজার টাকা। আশা করি কেউ দামাদামি করবেন না।
প্রিয় দর্শক, আড়াই হাজার টাকা পড়বে। এটা কিন্তু ব্লু চোখের। প্রিয় দর্শক, মাদিটা একটু বের করলাম, এই যে দেখুন
এটা বাঘা খাকি, সিলভার বাঘা খাকি মাদি।
মাশাআল্লাহ, অস্থির, এক হাতের সমান এক পিস মাদি। ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
তো যাদের দরকার নিতে পারেন। এটা কিন্তু বিগ সাইজ, খাঁচার ভিতরে প্রথমে দেখাই দিছি। আর আমরা ভিডিওর প্রায় একবারে শেষ পর্যায়ে চলে আসছি। কালেকশন আজকে অল্প দিতেছে ভাই, তো ইনশাল্লাহ সামনের সপ্তাহে আশা করি খুব সুন্দর আরো কালেকশন পাবেন। মাদিটা কত হলে দিবেন?
মাদিটা যদি কেউ নিতে চায় দেড় হাজার টাকা ফিক্সড, একদম দেড় হাজার টাকা।
একদম। এটা কি চুরি মোজা?
এই যে
চুরি মোজা ডিসপ্লেতে যখন ছাড়া ছিল দেখলাম, এই যে দেখুন। তো মিস করেন না, খুব চমৎকার এক বড় সাইজের মাদি দিচ্ছে দেড় হাজার টাকা, ডিম বাচ্চা রানিং।
হালকা চুরি এক সাইডে।
আর বাচ্চা পেয়ারের দাম বলে দিছে ইনশাল্লাহ। তো যারা লোকেশন আইসা নিতে চান নিতে পারেন। আর মিরপুর এক ভাই, ঠিকানাটা কি বলছিলেন?
হরিরামপুর হাজরাবাদ মাদ্রাসা।
আর বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে ডেলিভারিতে নিতে পারেন ইনশাল্লাহ। তো সামনের সপ্তাহে কি ভাই ভিডিও পাবো?
হ্যাঁ, তিন দিন পরে পাবেন আশা করি।
ইনশাল্লাহ তিন চার দিন পরে পাবো। তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। জুমন ভাই লফটের থেকে আমি ছিলাম শামীম সানি আপনাদের সাথে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।